सु <laughs> मा

দেখা যাক এবারে কি ধরছে সাইজের একটি মাছ মনে হচ্ছে বসে পড়ছে আসলে পুরান চাউলের ভাতে বাড়ার একটা প্রবাদ আছে তো হ্যাঁ মনে হচ্ছে বিশাল সাইজ একটি মাছ ইতপূর্ব একটি মুরব্বে কাতলা মাছ তুলেছেন আমরা আবারও দেখছি ও বাচ্চা ভাই বাচ্চা ভাই

ভাই আমাদের মারুব ভাইকে পার করে চলে গেল বিশেষ করে ছাইজের মাছ আমরা দেখতে পাচ্ছি

শিকারীর কণ্ঠে হাহস শুনছি মনে হচ্ছে বাবাই তাড়ছে ও দারুন সাইজ একটা কাতলা মাছ শিকারী অভিজ্ঞ শিকারী রাসেল ভাই দক্ষতার সঙ্গে মাছটি খেলাচ্ছেন ও সুপার